হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আমি অনেক ব্যস্ততার কারণে অনেক দিন হলো ভিডিও ছাড়া হচ্ছে না তাই ভাবলাম যে একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেই আজকের ভিডিও হলো কাজী জাবের আহমেদের এই দুনিয়ার কে এই বিষয়ে কিছু কথা তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটির পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন

করছে কেন কারণ তৌহিদের বাদশা এই পৃথিবীর বাদশা পৃথিবী এবং তৌহিদের বাদশাহী হইল নবীগণ বলিগণ রসুলগণ আর দুনিয়ার রাজা হইল আজাদি এলে যারা দুনিয়া দার হেরা নবী দেখা পারে না রসুল দেখা পারে না অলি দেখা পারে না এলে নমরুদ দুনিয়া দ্বারা ছিল ইব্রাহিম দেখতে পারে নাই হেরা উন দুনিয়া দ্বারা ছিল মুসারে দেখতে পারে নাই আগলা হাফ সেই দুনিয়া দার ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু দেখতে পারে নাই আবু জেহেল আবু সুফিয়ান এরা দুনিয়াদার ছিল মহানবীকে এরা দেখতে পারে নাই এখন যারা দুনিয়াদার যারা আল্লাহর ওলি দেখা পারে না দেখখো দুনিয়াদার সেই ব্যক্তি ওকালে মও জালে মও কেউ দুনিয়াদারেরা কোনোদিন ওলি আল্লাহ দেখা পারে না এর লাগা যারা তাওহীদবাসী যারা পৃথিবীতে বাস করে তারা ওলি আল্লাহ দেখা পারে আচ্ছা এখন

রবের প্রেমে জীবন ও সর্ব আবার এই দুনিয়ার সবচেয়ে রবকে যে মহব্বত করে তিনি আজাজি আজাজি যে রবের ইচ্ছারে উপরে রেখা নিজের ইচ্ছারে রবের ইচ্ছার মধ্যে কোরবানি দিয়া সে লালনতের না লালনতের তক্তা বদনামের তক্তা কলঙ্কের তক্তা কান্দে লইল সারা দুনিয়ার মানুষ অনেক আজা শয়তান কয়ে বকে ইবলিস কয়ে বকে মুরদুদ কয়ে বকে কবিস কয়ে বকে খান্নাস কয়ে বকে বকে না সবাই বকে কিন্তু হ্যাঁ দুঃখ পায় কি ডিউটিটা রয়েছে প্রেমে এই ডিউটি নয় এটা প্রেম প্রেম ছাড়া কিছু নাই তো পাগল ভোগের মধ্যে মুক্তি নাই তো

হ্যাঁ পশু পাখি দেখেন কত সুন্দর কখনো সুন্দর না আল্লাহ করছে তোমার সামনে তুইলা ধরি তাইলে তো তোমার চোখ কপাল উঠা যাইবো আল্লাহ বলছে দুনিয়া কে এই দুনিয়া হইলো মাতা বল ধোকার রং ব্যতীত কিছুই না দুনিয়াতে যারা থাকে তারা জাহান না এই দুনিয়া তোমাকে ধোকা দেয় তো দেখো আবু জেহেল হেল যে শহরে বাস করতো ওই শহরে তো মহান হয়েও থাকতো না দেখি ফেরাউন যে শহরে থাকতো ওই শহরে মুসানুদী থাকতো না নমরুদ যে শহরে থাকতো নমরুদের শহরে কি ইব্রাহিম থাকতো না তাহলে ফেরাউন যে বাইতে থাকতো ওই বাইতে মুসাও থাকতো কিন্তু ফেরাউন যে দুনিয়ায় থাকতো ওই দুনিয়ায় মুসা থাকতো ফেরাউনের বাড়িতে মুসা থাকছে কিন্তু ফেরাউনের দুনিয়ায় মুসা থাকে নাই নমরুদের শহরে ইব্রাহিম থাকছে কিন্তু নমরুদের দুনিয়ায় ইব্রাহিম থাকে নাই আবুল আহাব আবু শহরে

যেই দেশে থাকছে ওই দেশে মহানবী থাকছে আবু জাহেল আবুল আহাব যে শহরে থাকছে ওই শহরেও মহানবী থাকছে আবু জাহেল আবুল আহাব যে কাবা ঘরে গেছে ওই কাবা ঘরে মহানবীও গেছে কিন্তু আবু জাহেল আবুল আহাব যে দুনিয়ায় থাকছে ওই দুনিয়ায় মহানবী থাকে নাই ওই দুনিয়ায় মোহাম্মদ থাকে নাই থাকছে এই হইল বাবার ভবিষ্য এখন এই মুলা মুন্সি যারা আছে অধিকাংশ এরা দুনিয়া আর পৃথিবীর তফাত বুঝে না দুনিয়ার তো বাদ পৃথিবী তো বাদ দুনিয়ার তো সম্পূর্ণ আলাদা পৃথিবী বাস করে তো হৃদে আর দুনিয়াবাস দুনিয়া নিজেই জাহান নাম দুনিয়া নিজেই জাহান নাম এর জন্য বাবা দুনিয়া দার যারা তাহারা জাহান নাম দুনিয়ায় যারা বাস করে এর লেগে আল্লাহ কইছে এই দুনিয়ার উপরে কেয়ামত হবে দুনিয়া ফানা হবে দুনিয়া ফানা